বরিশালের গৌরনদীতে লাগেজ ভর্তি ১৪ কেজি গাঁজাসহ দুই মাদক বিক্রেতাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন মেহেন্দিগঞ্জ উপজেলার ভাসানচর এলাকার মৃত খালেক মোল্লার ছেলে দুলাল মোল্লা এবং বাবুগঞ্জের লোহালিয়া এলাকার মৃত কালু ব্যাপারীর ছেলে মোহাম্মদ বেলাল হোসেন। গৌরনদী মডেল থানার ওসি মোহাম্মদ ইউনুস মিয়া জানিয়েছেন, মাদক ক্রয় বিক্রয়ের গোপন সংবাদের ভিত্তিতে সোমবার রাত ৮:৪৫টার দিকে এসআই মুজিবুর রহমান সঙ্গীয় ফোর্স নিয়ে গৌরনদী বাসস্ট্যান্ড এলাকায় অভিযান পরিচালনা করেন। এ সময় লাগেজে ভর্তি ১৪ কেজি গাঁজাসহ দুলাল নামের এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়। এ ঘটনায় জড়িত দুলালের অপর সহযোগী বেলাল হোসেনকে বাটাজোর বাসস্ট্যান্ড থেকে গ্রেপ্তার করা হয়েছে। ওসি আরও জানিয়েছেন, এ ঘটনায় থানায় মাদকদ্রব্য আইনে মামলা দায়েরের পর মঙ্গলবার সকালে গ্রেপ্তারকৃতদের আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। আরিফিন রিয়াদ, স্মার্ট সংবাদ, নিউজ ডেস্ক।
বাইরেন।
বুঝছো?
হুম হুম।